ইচ্ছা ছিল আকাশ প্রতিরক্ষায় দেশকে নিরাপত্তা দিব। কিছুদিন পর হয়তো তোমরা আমাদের ভুলে যাবে।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল এন্ড কলেজ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়া বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির চলে গেছেন না ফেরার দেশে। তিনি পাবনা ক্যাডেট কলেজের শিক্ষার্থী ছিলেন। এক বছর আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তৌকির। উত্তরায় বিধ্বস্ত হওয়া সে বিমানটিতে ছিলেন পাইলট তৌকির আহমেদ সাগর। তার পুরো শরীর আগুনে ঝলসে গেছে। তার মৃতদেহ দেখে বোঝার উপায় নেই এটা একটা মানুষের শরীর। পুরো ঝলসে গেছে পাইলট তৌকিরের পুরো শরীর। বিমান বিধ্বস্তের খবরে সারা দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। বিমানের পাইলট ছিলেন তৌকির আহমেদ সাগর। তিনি এক বছর আগে বিয়ে করেন। তার সাথে আরেকজন ছিল বলে ধারণা করা হচ্ছে। উত্তরা মাইলস্টোন কলেজের মাঠে বিধ্বস্ত হয়ে পড়ে যায় প্রশিক্ষণপ্রাপ্ত বিমানটি। এই বিমানের পাইলটকে নিয়ে সবাই এখন চিন্তায় পড়ে গেছেন। বিমানটির নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মাইলস্টোন কলেজের একটি ভবনে ঢুকে পড়ে। সেখানে ২০ থেকে ২৫ জন শিক্ষার্থী ছিল। তাদের এখনও কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। আর বিমানটি নিয়ন্ত্রণ করছিলেন flight pilot lieutenant Tauqir Ahmed Sagar. তিনি আর বিমান থেকে বের হতে পারেননি। বিমানের ভিতরে ঝোল পুড়ে গেছে তার পুরো শরীর। তার পুরো শরীর বিমানের ভেতর থেকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের লোকজন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটা লেফটেন্যান্ট তৌকিরের মরদেহ। পুড়ে যাওয়া বিমানের ভেতর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। বিমানটি বিধ্বস্ত হলে মাইলস্টোন কলেজের অসংখ্য ছাত্রছাত্রী আগুনের তাপে গুরুতর আহত হয়ে পড়ে। ২৫ থেকে ৩০ জন গুরুতর আহত হয়েছেন। তাদেরকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। আগুনের তাপে ঝলসে গেছে অসংখ্য শিক্ষার্থী। আগুনে পুড়ে গেছে তাদের পরনের জামা।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।